بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ অঞ্চল, বিষয়, নদীনালা, খালবিল, হাটবাজার, এলাকা, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে এতক্ষণ হয়তো আপনারা নামটা দেখেই ফেলেছেন, আক্কেলপুর। যদিও আমরা ট্রেন ভ্রমণ করতে করতে এই অঞ্চলটি পার হচ্ছিলাম, তারপরেও আমরা আজকে আক্কেলপুর জয়পুরহাটের একটি উপজেলা, এই উপজেলা, স্টেশন, ইতিহাস, অর্থনৈতিক গুরুত্ব এই সমস্ত নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, যদি ভালো নাও লাগে না টেনে সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। আরও একটি অনুরোধ, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, প্রিয় দর্শক অনুগ্রহ করবে করে এটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা বলে আসি, জেনে আসি আক্কেলপুর সম্বন্ধে। আক্কেলপুর বাংলাদেশের জয়পুরহাটের একটি জেলা, উপজেলা। আয়তন হলো আক্কেলপুর উপজেলা রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলায় অবস্থিত। আক্কেলপুর উপজেলার মোট আয়তন একশো উনচল্লিশ দশমিক চার সাত বর্গ কিলোমিটার। উত্তরে রয়েছে জয়পুরহাট সদর উপজেলা, ক্ষেতলাল উপজেলা, দক্ষিণে বগুড়া জেলার আদমদীঘি উপজেলা, পূর্বে বগুড়া দুপচাঁচিয়া উপজেলা, পশ্চিমে নওগাঁ এবং বাদলগাছি। আক্কেলপুর যদি ইতিহাস এখন আপনাদের সামনে বলার চেষ্টা করব। আক্কেলপুর জয়পুরহাটের একটি উপজেলা। এটি উনিশশো বাহাত্তর সালের আগে বগুড়া জেলার একটি রেলওয়ে স্টেশন হিসাবে পরিচিত ছিল। আক্কেলপুর উপজেলার নামকরণ নিয়ে দুটি জনশ্রুতি রয়েছে। একটি হলো, কিছু মানুষ মনে করেন যে এখানে আক্কেল কাজী নামক একজন ধনাঢ্য ব্যবসায়ী বা ব্যক্তি বসবাস করতেন, তার নাম অনুসারে এই স্থানের নামকরণ করা হয়েছে আক্কেলপুর। তবে প্রসিদ্ধ মতানুসারে রাজশাহীর পীরে কামেল হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ ধর্মপ্রচারের উদ্দেশ্যে তুলসীগঙ্গা নদী হয়ে মাঝে মাঝে আক্কেলপুরে হাস্তাবসন্তপুর এলাকায় আসতেন। তিনি এখানকার মানুষের বুদ্ধিমত্তাতে মুগ্ধ হয়ে তাদের নাম দেন আকেলমন্দ।
ফরাসি ভাষাতে যার অর্থ হলো বুদ্ধিমান, এবং পুর একটি প্রত্যয় যার অর্থ নগর, আবাস বা দুর্গ। ভারতের সর্বপ্রাচীন গ্রন্থ ঋগ্বেদে নগর শব্দ এবং পুর এটি অনেকবার ব্যবহার করা হয়েছে। আকলমন্থ এবং পুর শব্দের সমন্বয়ে কালক্রমে আক্কেলপুর নামের প্রচলন হয়। ইসলামী বিশ্বকোষ প্রথম খণ্ডের একশো নব্বই পৃষ্ঠায় বলা আছে, হজরত শাহ মখদুম রহমাতুল্লাহ যখন এলাকায় আসতেন তখন লোকজন বলাবলি করত যে চলো আমরা মখদুম সাহেবের নিকট আকল অর্থাৎ জ্ঞান আহরণ করি। লোকজন তার নিকট আসলে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেন, তুমহারা আকলপুর হো যায়, তোমাদের জ্ঞান সমৃদ্ধি পাক। সেই থেকে পরবর্তীতে এই স্থানের নাম হয়ে যায় আকলপুর বা আক্কেলপুর। মূলত এই এলাকায় একসময় ইকুরকুরি নামক একটি মৌজা ছিল। আক্কেলপুর নামের প্রচলন হওয়ার কারণে ব্রিটিশরা আঠারোশো চুরাশি সালে ইকুরকুরি মৌজার অদূরে রেল স্টেশন স্থাপন করে এবং তার নাম দেয় আক্কেলপুর। পরবর্তীতে ইকুরকুরি মৌজাকে ভূমি জরিপের সময় আক্কেলপুর মৌজা নামে রেকর্ড করা হয়। একসময় আক্কেলপুর এলাকায় তুলসীগঙ্গা নদীর তীরে প্রসিদ্ধ হাট ছিল সোনামুখী হাট। পরবর্তীতে আক্কেলপুর রেল স্টেশন স্থাপিত হয় এবং কালক্রমে স্টেশন সংলগ্ন তালতলি নামক একটি হাট বসে এবং সোনামুখী হাট কালের গর্ভে হারিয়ে যায়। প্রাচীনকাল থেকে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। আক্কেলপুরের লোকজন একটু টেনে কথা বলেন। এখানে বগুড়ার আঞ্চলিক ভাষার প্রভাব দেখা যায়। আক্কেলপুর উপজেলা, বিশেষ করে জয়পুরহাট জেলা, পুরো রাজশাহী বিভাগ, ভারত ও বাংলাদেশের পদ্মা মহানন্দা উপত্যকা এলাকায় বসবাসকারী লোকজনের ভাষাকে বরেন্দ্রী ভাষা বলে। এটি ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য বাংলা ভাষার একটি উপভাষা। বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সুকুমার সেনের গবেষণা মোতাবেক জানা যায়, বাংলাদেশের রাজশাহী এবং রংপুর বিভাগে এবং ভারতের মালদহ এবং দক্ষিণ দিনাজপুর জেলায়ও এই ভাষার প্রচলন রয়েছে। এই ভাষার একটি বিশেষ সুর রয়েছে, যার কারণে ভাষাটি সমগ্র বঙ্গে বেশ জনপ্রিয়। ঐতিহ্যবাহী গম্ভীরা গানে এই উপভাষা ব্যবহার করা হয়। এটি আয়তনের দিক থেকে জয়পুরহাট জেলার সবচেয়ে ছোট উপজেলা। আক্কেলপুর একসময় বগুড়া জেলার আদমদীঘি থানার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো বাহাত্তর সালে আদমদীঘি থানার পাঁচটি ইউনিয়ন যথাক্রমে কুরিন্দিপুর, রুকি রুকিনন্দীপুর, সোনামুখী, গোপীনাথপুর, তিলকপুর, রায়কালী এই অঞ্চলগুলো নিয়ে আক্কেলপুর থানা গঠিত হয়। সে সময়ে আক্কেলপুর রেলগেটের নিকট স্থানীয় ব্যবসায়ী ফজর উদ্দিন আকন সাহেবের বাড়িতে বা ভাড়া বাড়িতে পুলিশ স্টেশন চালু করা হয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের আওতায় জয়পুরহাট জেলার জেলা উন্নীত হওয়া হয়। সে সময় তুলসীগঙ্গা নদীর পশ্চিম পাড়ের নয় একর জায়গা জুড়ে এর প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। পরবর্তীতে আক্কেলপুরকে উনিশশো নিরানব্বই সালে পৌরসভা ঘোষণা করা হয়। জয়পুরহাটে জয়পুরহাটে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার আদিবাসী তাদের নিজস্ব কৃষ্টি ও সংস্কৃতি বৈশিষ্ট্য দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে, যাদের মধ্যে বেশ কিছু সংখ্যক মুন্ডা সম্প্রদায়ের পাহান গোত্রের লোকজন বসবাস করে আক্কেলপুর উপজেলায়। আক্কেলপুর উপজেলার অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে, তাদের কথার মাঝে আন্তরিক আঞ্চলিকতা প্রাধান্য পায়। ইউনিয়নের দিক থেকে এখানে পৌরসভা একটি, আর ইউনিয়নগুলো হলো রুকিন Rukindipur union, Sonamukhi union, Gopinathpur union যেটা Akkelpur, Raikali union, Tilakpur union. Gopinathpur ইউনিয়নের স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে, হাসপাতাল রয়েছে একটি এইখানে, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে, বেসরকারি ক্লিনিক রয়েছে বেশ কিছু। শিক্ষা দীক্ষায় বেশ উন্নত এইখানে। বর্তমানে পিইজি, জেএসসি, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইত্যাদি সমমানের পরীক্ষায় আক্কেলপুর উপজেলার শিক্ষার্থীদের বেশ ভালো সাড়া পাওয়া গিয়েছে বা ভালো রেজাল্ট করেছে। কলেজ রয়েছে আক্কেলপুর আক্কেলপুর বঙ্গবন্ধু মহিলা কলেজ, তিলকপুর বাচ্চা হাজি কলেজ, তিলকপুর মহাবিদ্যালয়, Akkelpur technical school and college. Akkelpur প্রধানত কৃষি প্রধান এলাকা, প্রচুর পরিমাণে ধান, এখানে কিছু আম উৎপন্ন হয়। এছাড়া আশেপাশে বেশ কিছু নদী, খালবিল রয়েছে, পুকুর রয়েছে সব জায়গাতেই, যার কারণে পর্যাপ্ত পরিমাণে মাছের চাষ এখানে হয়ে থাকে। আবু সাইদ আল মাহমুদ স্বপন এখানকার বিশ্বাস বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে একজন। মমতাজুর রহমান আকবর চলচ্চিত্র পরিচালক, কবি আতাউর রহমান, ফাতেমাতুজ জোহরা সঙ্গীতশিল্পী, ডাক্তার হাসান আলী রুবেল কবি, লেখক এবং ইসলামী গানের গীতিকার। এখানে প্রাচীন নিদর্শনাবলীর মধ্যে রয়েছে গোপীনাথপুর মন্দির, জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা সদর হতে মাত্র ছয় সাত কিলোমিটার পূর্বে গোপীনাথপুরে এই মন্দিরটি অবস্থিত। এটি গোপীনাথ ঠাকুরের নামে পরিচিত।
বেশ প্রাচীন এই মন্দিরটি। এখন আমরা জয়পুরহাট স্টেশন এটি নিয়ে সামান্য কিছু ধারণা দেব আপনাদেরকে। জয়পুরহাট স্টেশনটি এখানে প্রায় সব ধরনের আন্তনগর ট্রেন চলাচল করে। ঢাকা থেকে দিনাজপুর, ঢাকা থেকে নীলফামারী এই রুটে পার্বতীপুর হয়ে ট্রেন চলাচল করে। তিস্তা, দুঃখিত, এই অঞ্চলে যেমন একতা, দ্রুতযান, নীলসাগর, এছাড়া খুলনা, রাজশাহীর যে ট্রেনগুলো যাতায়াত করে এই এখান দিয়েই যাতায়াত করে। প্রায় সবগুলো আন্তনগর ট্রেন এখানে যাত্রা বিরতি করে থাকে। আপনারা যদি এই অঞ্চলটি ভ্রমণ করতে চান, সবচেয়ে ভালো হয় আপনারা ট্রেনে ভ্রমণ করতে পারেন। ঢাকা থেকে সরাসরি ট্রেন রয়েছে, রাজশাহী থেকে রয়েছে, দিনাজপুর, রংপুর থেকেও এখানে ট্রেনের ব্যবস্থা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। এখনও যদি লাইক করা না হয়ে থাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। শেষ করছি আক্কেলপুর উপজেলা থেকে। আল্লাহ হাফেজ।